হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আনন্দ ভবনে যাচ্ছি সাফিনা পার্ক রাজশাহীতে। মূলত এই আনন্দ ভবনের উদ্যোগটা নিয়েছে বাজার সমিতি কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ যে এরকম একটা আয়োজন করার জন্য এবং আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমরা অলরেডি বাসে উঠতেছি। বাসের টাইম ছিল 8টায়, সে জায়গায় আমাদের অলরেডি 8টা প্লাস হয়ে গেছে। আরও অনেকেই বাকি আছে। মাঠে পানি দিচ্ছে, আমাদের আক্কেলপুর পানি হয় না, এই জন্য মাঠ শুকনো, সে মাঠে পানি দিচ্ছে। এদিকে আমাদের ব্রাম, এটা হলো ব্রাম। আমরা একটু ব্রামের সাথে মজা করতেছি। বর্তমানে আমার সামনে একটি আমার বন্ধু আসবে, বাবলা নাম, সে খুব ফেমাস, এই চেংড়া বলে বাজারে অনেকেই শুনছেন হয়তোবা। ওই মেয়ে দেখলে বলে এই চেংড়া। এটা আমার চাচা, আমাদের বন্ধু পরি সাগর, অনেকেই মেয়ে নামে চিনেন, আসলে জানি না কে কী নামে চিনেন। এরপর আসবে বিখ্যাত একজন, সে যে কাটিং দিছে আসলে সে কাটিং দিয়ে আবার আমাদের হুজুর জামিল ভাই, আমাদের আনন্দ ভবনের ব্যানার, এবং আমাদের হীরা চাচা বাসের মধ্যে খুবই সবাইকে এনজয় দিচ্ছে।
এরকম দু একটা লোক যদি
থাকে, মানে একজনই পুরা বাসকে কন্ট্রোল করতে পারে মজা দিয়ে। সে কি ঘুম!
আসসালামু আলাইকুম, সবাই আমার মামাকে অবশ্যই সাপোর্ট করবেন।
মাথা খোলা লাগবে, তাহলে ভালো লাগতেছে না তো। এই চুপ থাকা, আমরা আবার বিয়ে দেবো এটা।
আমরা এখানে দুপুরের খাবারটা খাবো, কারণ অলরেডি 1টা বাজে। আমরা এখান থেকে খাওয়ার শেষ করে আমরা পার্কে ঢুকবো। তারপর দিন ফার্স্টেই আমরা যাবো সুইমিংয়ে, সেই জন্য আমরা আগে খেয়ে নিয়েছি, কারণ পরে সময় পাবো না। একবার সুইমিং থেকে উঠে তারপর খাবো।
এখানে 180 টাকা প্লেট গরুর মাংস।
আমরা এখন পার্কে প্রবেশ করব। প্রচণ্ড রোদ।
আছে।
আমরা অলরেডি পার্কের ভিতরে ঢুকছি। আমরা এখান থেকে ভিতরে যাব। এটা মেন গেট, আমরা মেন গেটে প্রবেশ করছি।
হ্যাঁ, কি
View cutting, view cutting.
View cutting? View, এই কাটিংয়ের নাম নাকি ভিউ। আপনাকে একটু দেখাই যে আমাদের ভাইয়ের কাটিং। মানুষ এখানে আছে, বন্ধু, বড় ভাই, ছোট ভাই,
সেই স্বাদ, সেই স্বাদ।
মামা।
এটা তো
আমরা এখন সাফিনা পার্কে। আমি এবার আসার মেন উদ্দেশ্য হলো আমি এখানে সুইমিং করব, সেই জন্য আসছি। আদারওয়াইজ আসতাম না, কারণ পার্কটা আহামরি এত ভালো না, that's why দুইবার আসতে হবে। আমি এর আগে একবার আসছিলাম, সো আর আসা।
Paleontologist. Yes, paleontologist.
English শিখছো নাকি?
That's what you call some.
কি করছে
Imagine that.
এখানে? বলতেছে সাগর তুমি তাদের যাও।
উপজেলা ক্রীড়া সংস্থা আছে।
ওই দাদুর কাছে, দাদুর কাছে, এই দাদুর সাথে ভাই
আমরা আসলাম খুবই আনন্দিত, কিন্তু এখন আনন্দ করতে পারিনি, একটু পর করবো ইনশাল্লাহ।
পুরো ফুল ড্রেস আপ আমাদের হয়ে গেছে সুইমিং করার জন্য। এই আমার ছোট ভাই জয়, বউ পুরুষ। কি হলো? এটা হলো মেরে। আর ওটা আছে বুঝলে? এই
আগে লোডিং হয় লাউছে, লোডিং। পুরা ভিডিও দেন খালি আমরাই থাকি।
কে থাকবে? আমরাই।
আমি মোহাম্মদ নাহিদ আহমেদ জয়। এটা প্রাইভেট বুকিং আমাদের।
কখন?
এখনই এটা কি পাবো আসি ব্যানার।
That's a bit like paleontologist. Well done. Your parents will be very proud of you by the end of today. But these creatures that surround us are even older, very old. Some over 200.
সে এত কাছ থেকে
কেউ হচ্ছে মনে নাই ব্রাম খুব মিস করতেছে, বউ নাই, ওখানে জোড়া জোড়া ঘুরতেছে। সিঙ্গেল মানুষ মনে হচ্ছে সিঙ্গেল আছে, মেয়ে দেখতেছে প্রচুর। হতাশ মেয়ে নাই, হতাশ মেয়ে নাই
মেয়ে নাই তো।
তো না, তো খুব মূল্য 300 টাকা।
No name I can
ভাই ঢুকবো না আমরা
এইটা মামুন আসুক।
কখন ভাই?
মাত্র।
আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমরা এখন যাব সুইমিং পুলের ভিতরে। অনেকক্ষণ ওয়েট করছি কারণ সবাই একসঙ্গে ঢুকবো সেই জন্য।
আমি আছি তোমার সাথে, সব সময় আছি।
সুইমিংয়ে ঢোকার পর লকার নিতে হবে। আপনারা দুইজন তিনজন একটা করে লকার নিতে পারেন। একটা লকারের মূল্য 100 টাকা, কিন্তু এখানে 200 টাকা জমা দিতে হয়। তারপর আপনারা চাবি দেওয়ার পর 100 টাকা আপনাদের ব্যাগ দিয়ে দিবে।
দরকার নেই তো, যার টাকা আছে তাই লোকাল লাও।
এটা জামাই, জামাই উপরে লাভ মারবে ভাই, উপরে লাভ, উপরে লাভ মারবে। এই রে ভাই, উপরে লাভ, উপরে লাভ মারবে। আমার বন্ধু সবুজ আসতেছে। কেমন লাগলো?
প্রথমে বুঝা পারি না, খাওয়া একটু ইয়া লাগিয়েছে, এই যে ছিলে গেছে।
এই যে ভাই, এখান থেকে উপরে উঠে যান।
এই কেমন ফিলিং কেমন?
আরে বাবা জীবন শেষ, ওই লালটা তোকে মার ফেল দিছে।
মন ভুল করলো। এই যা, যা, যা। এই যা, যা, ওকে যা। এই, আসে, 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 যা। যা, যা। আর তারপরে।